সরকার আসলে আমরা বলতে পারি যে তারা দুর্নীতি কমাই দিবে, চাঁদাবাজি করবে।
ইয়া জামাত।
আজকে জামাত আইলে কি আমাদের কাজ করা বন্ধ হয়ে যাবে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম আলামিন,
আলামিন ভাই। আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। আচ্ছা, আপনার কাছে জানতে চাই, আপনি তো বাংলাদেশের নাগরিক, গত চুয়ান্ন বছর বাংলাদেশে অনেক সরকার আসছে গেছে, তো বাংলাদেশ থেকে দুর্নীতি কমে নাই, চাঁদাবাজি কমে নাই। আগামীতে কি সরকার আসলে আমরা বলতে পারি যে তারা দুর্নীতি কমাই দিবে, চাঁদাবাজি করবে না?
বাংলাদেশে ভাই কোনো সরকার আসলে দুর্নীতি কমবে না। বাংলাদেশের যে কোনো সরকারই আসুক সব দুর্নীতি কমবে। এটা দুর্নীতির বাংলাদেশ। এখানে কোনোদিন আর বাংলাদেশে শান্তিকৃষ্ট কেউ কোনো মানুষই পাবে না। কারণ এমন একটা দেশ আমরা পাইছি, এখানে যে আসে সেই দুর্নীতির মধ্যে জড়িত হয়ে যায়। তাহলে আর ভালো মানুষ কই পাবো কোন? অতএব এটাই আমাদের সিদ্ধান্ত, আমরা কেউ ভোট আর দেবো না, এইভাবেই থাকবো। কী হবে ভোট দিলে আপনি কী করে দেন আমাদের? কি করে দেন আমাদের? ওই ভোট নেওয়ার পর ওই আমাদের কাজ করেই ভাত খাইতে হয়, কাজ ছাড়া আমাদের কেউ বাদ দেয় না। তো কাজ করবো, ভাত খাবো, আল্লাহকে ডাকবো, শেষ। এতই শান্তি আমরা গরিবরা। কী হবে আপনাকে ভোট দিয়ে? আপনি আপনাদের ভোট নিয়ে রাস্তা করবেন না, ঘাট করবেন না, সাধারণ মানুষের উন্নয়ন করবেন না, আপনারা বানাবেন বিদেশে বাড়িঘর। কিছু হইব বাংলাদেশ থেকে চলে যায় ওই দেশে যায় বাড়ি ঘরে সুন্দর ঘুমাইতেছেন খাইতেছেন, আর বাংলাদেশ সব পুরা পুরা খাই। তো এই বাংলাদেশ আর কি হবে? অতএব আমাদের এই ধরনের সিদ্ধান্ত নেই, যে কোনো দলই হোক, সরকার হোক, আমাদের কোনো আপত্তি নেই।
যেমন আগামীতে দুই দলের সরকার থেকে যে কোনো এক দল আসবে, ইসলামিক জোট না হলে বিএনপি জোট, কারো কাছে কি প্রত্যাশা করা যায় কাজ করবে বলে?
যেই দলই না, আমরা এই আমরা আর কারো কাছে প্রত্যাশা চাই না, কারণ আমাদের কাজ করে ভাত খাইতে হয়। আজকে জামাত আইলে কি আমাদের কাজ করা বন্ধ হয়ে যাবে? বন্ধ হবে না, কাজ করেই খাইতে হবে। বিএনপি আসলে কি কাজ করা বন্ধ হয়ে যাবে? ভাত খাইতে হবে কাজ করে। অতএব আমরা কাজ করে ভাত খাইতে চাই, আর কোনো দলের দিকে থাকতে রাজি না। সব দলই দেখছি ভাই, ছোটো থেকে বড় হইতেছে, আজকে আমার প্রায় আটত্রিশ বছর, অনেক দলই দেখছি, সব দলে একই তাসির। আর কি, আর কিছু বলার নাই আমার।
চমৎকার কথা বলছেন, ধন্যবাদ। ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার নাম কি বাবা?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আমার নাম শফিকুল।
আচ্ছা, শফিকুল ভাই, আপনার কাছে জানতে চাই, জীবনে কখনো ভোট দিয়েছেন?
জীবনে তো ভোট দিয়ে এলাম এই গঞ্জ,
আচ্ছা, অনেক সরকার আসছে আর গেছে, কিন্তু বাংলাদেশ থেকে দুর্নীতি কমে নাই, চাঁদাবাজি কখনো কমে নাই।
এটা খুব বড় না ভাইয়া,
আগামীতে কোনো সরকার আসলে কি তাদের কাছ থেকে আমরা আশা করতে পারি যে দুর্নীতি কিছুটা কমবে, চাঁদাবাজি কমবে?
এটা একমাত্র কইতার ভাল নাই, কিন্তু কমার্স হিসেব দেই না, একমাত্র বলতার ভাল নাই।
হ্যাঁ, আপনি আপনি কারো কাছ থেকে আশা করেন? আপনি কি মনে করেন? যে কোনো একটা দল তো আসবেই,
এটা ওই বিএনপি না জামাত আসবে, আমলিগ তো গিয়ে ওই বোঝেন নাই, এটা তো অনেক কয়ে লাভ নাই।
কারো কাছ
তখন বর্তমান দুইটা দলের মধ্যে একটা দল আসবই, যে কোনো একটা আসবে।
কারা আসলে দেশে একটু উন্নতি করে বলে আপনার মনে হয়, চাঁদাবাজি কমবে বলে মনে হয়?
তবে আমার মনে হয় একটু চাঁদাবাজি কমবো যদি ইয়ে ইয়ে আসলে জামাত আসলে মনে হয় তুমি করতে পারে মনে হয়, এটা বাকিটা এটা এক বছর আল্লাহ করতে পারবো, বুঝেন নাই? কিন্তু বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সব এক এক গ্রুপ হইল আজকে গিয়া, বুঝেন নাই? কে লেগে এক গ্রুপ? আজকে আমার আপনার গরিব মানুষ কাজ করে খাইতে কাজ দাম অভাব নাই। তো কথা হইলো মনে করেন মানে আমরা যেভাবে আছি আল্লাহ আমাকে ওইভাবেই রাখুক, কিন্তু এক আল্লাহ একটা ভিতরে একটা ইয়া দেখ বলে আল্লাহ দুনিয়ার আমাদের কোনো চললে মানুষ খাইতে পারে, এই সিস্টেমে যদি এরা পারে ইচ্ছা করলে, কিন্তু এটা আসলে সব দুর্নীতির পারলই। মানে আমরা তো ভাই গরিব মানে কইলেও জ্বালা, না কইলেও জ্বালা, জিনিসটা বুঝো নাই।
চমৎকার কথা বলছেন, শিক্ষিত মানুষের মতো কথা বলছেন, ধন্যবাদ।